নমস্কার, শুভ জন্মাষ্টমী। শিশির বিন্দু মিষ্টি হেঁসেল তরফ থেকে সকলকে স্বাগত জানাই। চলুন আজ আমি তাল দিয়ে এবং সাবু দিয়ে একটা নিউ রেসিপি করব। তাল আছে, দুধ, সাবু, পাউডার দুধ, চিনি আর বাতাসা। চলুন তাহলে শুরু করি। একটু হাতে জল নিয়ে একটু এরকম করে চটকে নেবো, নরম হয়ে যাবে। সব তাল খেয়ে নিলাম, তালের পাল্পটা বার করে নিলাম। এখানে টিপস আছে, ভালো করে খেয়াল করবেন টিপসটা আমি কি বলছি। সাদা কাপড়ে এটা ঢেলে দেবো। এখানে দেখুন আমি একটা টিপস দিচ্ছি। এই যে এইটার মধ্যে এটা ধরবেন, যদি তালটা তিতো হয় তাহলে এটা আপনি টাঙিয়ে রেখে দেবেন। এই রসটা পড়ে গেলে তাহলে তিতো তালটা, তিতো ভাবটা কেটে যাবে। আর এটা তো মিষ্টি তাল, তাই এটা আমি টাঙিয়ে রাখছি না, এক চোটে আমি এটা বার করে নিচ্ছি। এই যে ছিবেটা ফেলে দিচ্ছি। কড়াই চাপিয়ে দিচ্ছি। এতটা তাল আমি দেবো না, হাফের একটু কমই দেবো। এতটা রেখে দিলাম, তাপটা কমিয়ে এটা একটু জাল দিয়ে নিই। যে তিতো তালগুলো হয় ওগুলো কিন্তু মানে যেমন করে করুন তবু চিটকুটে লাগে। আর ওই যে বললাম কাপড়ে টাঙিয়ে ওটা রেখে দেবেন, আধা ঘন্টা এক ঘন্টা রেখে দেবেন, দেখবেন টোপে টোপে খেজুরের রসের মতন টপবে। ওই রসটা যাতে পড়ে গেলে তখন আর এই তিতো ভাবটা থাকে না। সামান্য একটু নুন দিচ্ছি, না দিলেও চলে, নুন না চাইলে দেবেন না। এখানে দেখুন আমি সাবুটা ভিজিয়ে রেখেছিলাম, একদম ঝুড়ো হয়ে গেছে, বড় দানা সাবু ঘন্টা দুয়েক ভিজিয়ে রেখেছিলাম। জল নেই। 5 মিনিট আমি এটা নেড়ে নিয়েছি তাপটা কমিয়ে। এইবার সাবুটা দিয়ে দিচ্ছি। তাপটা লো করেছি, লোতে একটু হাই রেখেছি, রেখে এটা ভালো করে টাইট করে নেবো।
এটা ঠান্ডা করতে দিই, জলটা বসিয়ে দিই। এখানে দুধ বসিয়ে দিলাম। জলটা আবার অন্য কোনো কাজের জন্য বসিয়েছিলাম। দুধটা একটু দুধ জাল দিই। একটু করে ময়দা হাত করে নেবো, নাহলে বড্ড জড়িয়ে যায় তো। এরকম করে করে সব কটা করে নেবো। এই কড়াইতেই আমি দুধ ঢেলে দেবো। এটা তো তালই তো ছিল, পুরো দুধ দিয়ে দেবো। ছোটো এলাচ দিয়ে দিলাম। এখানে আমি এই যে চিনি আর বাতাসাটাও দিয়ে দিলাম। এই যে 10 টাকার গুঁড়ো দুধ দিয়ে দেবো। দুধ গুলে নেবো। এটা অপূর্ব খেতে হয়। এটা ফ্রিজে রেখে ঠান্ডা করে খাবেন। আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন, বেল আইকনটা তো অবশ্যই দেবেন। ফেসবুক থেকে দেখে থাকলে আমার পেজটা ফলো শেয়ার করবেন আর কমেন্টে জানাবেন। আর ভিডিওটা কোথা থেকে দেখছেন এটা অবশ্যই আমাকে বলবেন। আর শুরু থাকতে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার অনুরোধ রইল। একটু কাজু কিশমিশ দিয়ে দেবো, অল্প অল্প ধুয়ে দেবো। তাপটা মিডিয়াম করে ফোটাচ্ছি। এই যে গুঁড়ো দুধটা দেবো আর নাড়বো যাতে ডেলা না পাকিয়ে যায়। আমার এটা হয়ে গেছে, দুধ বেশ ঘন হয়ে গেছে। ঠান্ডা হলে আরেকটু ঘন হয়ে যাবে। ফ্রিজে রেখে খাবেন, অপূর্ব হয়। ধন্যবাদ।